আসসালামু আলাইকুম। আমাদের Cloth Zone BD-তে এত সুন্দর সুন্দর ড্রেস পেয়ে যাবেন আর একেবারে রিজনেবল প্রাইসে। অল ওভার ড্রেসের মধ্যে কাজ করা, ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে, রং কষ আপনার 100% গ্যারান্টি পেয়ে যাবেন। যেহেতু মূলত আমাদের হোলসেল পেজ, যেহেতু আমরা প্রত্যেকটা ড্রেস আমরা হোলসেলে বিক্রি করি, আমাদের 4-5 পিস থেকে কিন্তু হোলসেলটা শুরু। ইভেন কি একটা ডিজাইন থেকে যে 4 পিস নিতে হবে এমন কোনো কথা না, 4টা ডিজাইন 4টা যেই কোনো প্রাইস থেকে আপনারা 4টা ড্রেস নেবেন, আমরা আপনাদেরকে হোলসেল প্রাইসে দিয়ে দিব। আর এই ড্রেসটা যেইটার মধ্যে পুরোটা ড্রেস জুড়ে কিন্তু আপনারা অল ওভার কাজ করা পাচ্ছেন। এখানে পাচ্ছেন সিকোয়েন্সের কাজ, এমব্রয়ডারি কাজ, অল ওভার কাজ করা, একেবারে উপর থেকে নিচ অবধি পুরোটা ড্রেস জুড়ে। ড্রেসের বডি পাচ্ছেন আপনারা 50+, লং পাচ্ছেন 47। এত সুন্দর একটা ড্রেস আমাদের কাছে পাবেন মাত্র 850 টাকা দিয়ে কিন্তু এত সুন্দর একটা ড্রেস আমাদের কাছে পেয়ে যাচ্ছে। খুচরা পাইকারি যেই যেইভাবে নিতে চান না কেন অবশ্যই আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 850 টাকা দিয়ে। 4টা কালার, 4টা কালারই অসম্ভব লেভেলের সুন্দর। যারা আমাদের শোরুমে আসতে চান বা আমাদের ফ্যাক্টরিতে যারা আসতে চান, এটা কিন্তু আমাদের ফ্যাক্টরি প্লাস শোরুম একই সাথে বলতে পারেন, কারণ আমাদের ফ্যাক্টরির মধ্যে আমাদের শোরুমটা। আপনাদের চোখের সামনে আমাদের ড্রেসগুলো রেডি হবে, এইখান থেকে যেইটা আপনার ইচ্ছা ওইটাই কিন্তু আপনারা নিতে পারবেন। চলে আসুন আমাদের ফ্যাক্টরিতে। আমাদের ফ্যাক্টরি অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, অ্যারোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলা হচ্ছে আমাদের এই ফ্যাক্টরিটা। এটা হচ্ছে আরও একটা কালার, ফ্যাব্রিক্স 100 আউট অফ 100-এর মধ্যে এত সুন্দর সফট প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো আমাদের কাছে পেয়ে যাবে। নিত্য নতুন ড্রেস প্রতিদিনই কিন্তু আমাদের কাছে ড্রেসগুলো রেডি হচ্ছে। তো যারা আমাদের পেজে নতুন আছেন অবশ্যই কিন্তু আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর ইউটিউব থেকে যারা দেখতেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিবেন, যাতে এত সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন আপনারা কেউ মিস না করেন। অল ওভার কাজ করা ডিজিটাল প্রিন্টের মধ্যে একটা ড্রেসগুলো বিজনেসের জন্য এই ড্রেসগুলো নিয়ে আপনাদের ভালো একটা ইনশাল্লাহ প্রফিট আসবে, এইটার আমরা গ্যারান্টি আপনাদেরকে দিয়ে দিলাম। যারা পাইকারি নেবেন তাদের জন্য আলাদা একটা প্রাইস, এটা কিন্তু আমাদের পাইকারি প্রাইস, তাও যারা বেশি করে যারা নেবেন তাদেরকেও কিন্তু এই পাইকারি প্রাইস থেকে কিছু একটা আপনাদেরকে ডিসকাউন্ট দিয়ে দিব আমরা। ওয়াও, অনেক সুন্দর কালার। কোনটা রেখে কোনটা বাদ দিবেন বলেন, কোনটা রেখে কোনটা বাদ দিবেন? আমাদের প্রতিটা ডিজাইনের কালার পেয়ে যাবেন 4টা করে, প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার পেয়ে যাবেন, নিত্য নতুন ডিজাইনের কালেকশনগুলো। এটা হচ্ছে সেম ড্রেসের দোপাট্টা, মাত্র 850 টাকা দিয়ে এত সুন্দর একটা ড্রেসের কালেকশনটা করে নিতে পারবেন।